বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জে দেওভোগে অভিযান শেষে একাধিক হত্যা মামলা সহ বিভিন্ন মামলায় আসামি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সাবেক মেয়র ও আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ডক্টর সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করেছে পুলিশ। আটই মে বৃহস্পতিবার রাতে আইভী এর নিজ বাসভবন দেওভোগে সারা রাত অভিযান চালায় পুলিশ। অভিযানের খবর পেয়ে চারিদিক থেকে জড়ো হয়ে যায় দেওভোগের হাজারো এলাকাবাসী এবং বন্ধ করে দেওয়া হয় বাড়ির প্রধান ফটকগুলো। এরপর উত্তেজিত জনতা বিভিন্ন স্লোগানের মাধ্যমে অবরোধ করে আইভী এর মুক্তির দাবি জানায়।
এখন কারে পরে তোমার কিছু হলে
আবার কিছু হলে আইবি তোমার ভয় নাই, আইবি তোমার ভয় নাই। নগর মাতার কিছু হলে চলবে আমার ঘরে ঘরে। আইবি আমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action, action, direct action, direct action. তুমি কে, আমি কে? আইবি আপা, আইবি আপা।
দিলে আমরা রাখতাম না, আমরা লোকে যাবো। যদি আই ব্যাপার আই ব্যাপার যদি চাঁদাবাজি করতো, খুনের লগে জড়িত করতো, সন্ত্রাসী করতো, কেউ আইতাম না। আর পিছে কে লাগামু? এত চাঁদাবাজি না, এত সন্ত্রাসী না। হ্যাঁ, নারায়ণগঞ্জে সুন্দর সুষ্ঠু ভাবে পনেরো বছর আসছিল, কে লেখার বাসায়?
সে কোনো মানুষের না, সে তার কোনো সন্ত্রাসী বাহিনী নাই, সে কোনো গণমানুষের নেতা, সে সে দুই টাকা খায় না, প্রতিবাদ করছে সে।